ও মিছা দান্দাবাজি এ সংসারে মিশা মিশা দান্দাবাজি এ সংসার মন মনরে ভরসা করো। একমাত্র ভরসা রাখুন ভগবানের চরণে,
ও মিশা দান্দাবাজি
সব মিশা দান্দাবাজি।
ওরে এ সংসার মিশা দান্দাবাজি, এ সংসার মনরে
আহা,
ভরসা করো কা।
ও তোমারে দুই চক্ষু মুজিয়া দেখো,
ও তোমার দুই চোখ মুজিয়া দেখো,
ও তোমারে দুই চক্ষু মুজিয়া দেখো,
ও তোমার দুই চোখ মুজিয়া দেখো,
ববে আপনে বলতে আর কে আছে তোমার মনরে ভরসা করো।
ও মিশা দান্দাবাজি
আহা,
ওরে সংসার মনরে ভরসা করো কাহা।
মনরে মনরে ধন খামাইলা কি মাটির একটা কলসি, অষ্টয়ানা পয়সা দিবে সেদিন তোমার সঙ্গের সঙ্গিনী।
মনরে ধন কামাইলা কি
আহা,
ওরে মাটির একটি কলসে
আহা
অষ্টয়ানা পয়সা দিবে সেদিন তোমার সঙ্গে রে সঙ্গে নে।
মনরে মনরে তুমি ধন কামাইলা কি মাটির একটা কলসি, অষ্টয়ানা পয়সা দিবে সেদিন তোমার সঙ্গের সঙ্গিনী।
হামন রে তুমি দন খামাইলা কি
বাড়ি গাড়ি সব রইব গো দিদি, এটা মাটির কলসির সাথে যাবে শ্মশান ঘাটে।
ওরে মাটির একটি কলসে অষ্টয়ানা পয়সা দিবে সেদিন তোমার সঙ্গে রে সঙ্গে নে।
ওরে সঙ্গে দিবে একটা সাটি,
ওরে সঙ্গে দিবে একটা সাথী,
ও তোমার সেদিনই সঙ্গে দিবে একটা সাটি,
ও সেদিন সঙ্গে দিবে একটা সাথী।
ও তোমার শ্মশানের বীর সানার সাজ মনরে বো।
আমি সাদান্দাবাজি ওরে সংসার হরে মন দেব ভরসা করো আমি সাদান্দাবাজি ওরে সংসার হরে মন দেব ভরসা করো।
মনরে ভাই বন্ধু আত্মীয় স্বজন, এ জগতে কেউ তো তোমার নয় রে আপন। মরলে পরে চিন্তা করে কেমনে বাটিয়ানি তদন।
আমন রে
কেউ আপন নয় রে ভাই,
ভাই বন্ধু আত্মীয় স্বজন,
কেউ নয় তোমার আপন।
ওরে কেউ নয় তোমার আপন জন।
আহা
মরিয়া গেলে চিন্তা করে কেমনে বাটিয়ানি তো
অমন রে ভাই বন্ধু আত্মীয় স্বজন, এ জগতে কেউ তো তোমার নয় রে আপন। মরার পরে চিন্তা করে কেমনে বাটিয়ানি তদন।
আমন রে
আহা আহা
ওরে ভাই বন্ধু আত্মীয় স্বজন, ওরে কেউ নয় তোমার আপন জন। মরিয়া গেলে চিন্তা করে কেমনে বাটিয়ানি বেদ।
তোমার প্রাণ কণ্ঠ বাইর হইলে,
ও তোমার প্রাণ কণ্ঠ বাইর হলে,
ও তোমার প্রাণ কণ্ঠ বাইর হলে,
ও তোমার প্রাণ কণ্ঠ বাইর হলে,
ও তোমার প্রাণ কণ্ঠ বাইর হইলে,
ও তোমার প্রাণ কণ্ঠ বাইর হলে,
এই ববে আপনে তোমার আর কেহ নাই মনরে বো রসা করো কা।
ও মিছা দান্দাবাজি এ সংসার হায়রে মন রে বো ভরসা করো
মনরে মনরে নিয়া তোমায় নদীর পার, এই দেহ পুড়িয়া করবে সারে কার। ভাই বন্ধু আত্মীয় স্বজন সেদিন পুত্র পরিবার।
মন রে
আহা
নিয়ে তোমায় নদীর পার,
আহা।
ওরে পুরিয়া করবে সরকার।
ভক্তগণ, যেদিন আমরা মারা যাব সবাই তো থাকবো না, থাকবো নাকি মা? কেউ দুই দিন আগে, কেউ দুই দিন পরে এই সুন্দর পৃথিবী ছেড়ে আপন দেশে চলে যেতে হবে দাদা। এই জায়গাটার নাম কি? ওই জায়গাটার নাম হলো মাগো, সবারই একটা নির্দিষ্ট জায়গা শ্মশানঘাট। যে দেহের সৌন্দর্যের জন্য লক্ষ লক্ষার স্নান পাউডার ব্যবহার করলাম, নবীগঞ্জ টাউনে গিয়ে ভালো ভালো মার্কেট থেকে দামি পোশাক অঙ্গে পরিধান করলাম, দামি গাড়ি চড়লাম, বাড়ি করলাম, কিন্তু যেদিন প্রাণপাখি উড়ে যাবে কিছুই সঙ্গে যাবে না। একটা সাদা কাপড় দিয়ে আমাকে দশতলা থেকে নিচতলায় নামাবে, উত্তরমুখী করিয়া তুলসীর তলায় রাখবে বারিন্দায়। আমার মৃত্যুর খবর শুনে আমার স্ত্রী কন্যাগণ আসবে, সবাই মায়ার কাদা কাঁদিবে, গ্রামবাসী সবাই মিলিয়া বাঁশের একটি ঝুলা বানাবে, পুকুর থেকে জল এনে যোগীবেশ ধারণে করে আমার স্নান করাবে। স্নান করানোর পরে আমার ললাটে দিবে গোপীচন্দন, কণ্ঠে দিবে প্রসাদে মালা, চারজনে কাঁধে করিয়া হরি বলে হরি বলে ধ্বনি করিয়া, কেউ বানিবে মাটির কলসি, কেউ বানিবে আমায় চিতানু জ্বালানোর জন্য লাকড়ি, সারেজনে কাঁধে করে আমায় শ্মশানে ঘাটে নিয়ে যাবে। সেদিন গৌর হরি আপনাকে আমাকে রেড সিগন্যাল দিচ্ছেন, আজকে উমরপুরি গ্রামের যে ভক্তকে তুমি শ্মশানে ঘাটে নিয়ে যাচ্ছ, চার দিন পরে তোমাকেও এভাবে চারজনে কাঁধে করে শ্মশানে ঘাটে নিয়ে আসবে।
তাই তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও, আত্ম অভিমানে ছেড়ে দাও, কুলের গৌরব মানের গৌরব ছেড়ে দাও। একবার গৌরী নামের অঙ্গের ভূষণে পড়ো, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করো, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করে তোমার ওই চৈতন্য দেহটাকে অচৈতন্য দেহটাকে চৈতন্য প্রতে ব্রতী করো। যারা আমার গৌর শোনা ভালোবাসে, যারা আমার গৌরী চরণে একবার মন প্রাণ সপে, দেখবেন তাদের কেঁদে কেঁদে জনমে যায় গো। যারা আমার গৌরীকে সেবা দেয়, যারা নিত্য ললাটে গোপী চন্দনে দেয়, যারা নিত্য ঠাকুর সেবা দেয়, দেখবেন তাদের জীবনে জ্বালা যন্ত্রণা বসি। কেন জানেন? ভগবান বললেন, হে ভক্ত, আমি তোকে জাগতিক জগতে জ্বালা যন্ত্রণা দিতে পারি, কিন্তু তোর মৃত্যুর পরে পুষ্পরথে করে তোকে জন্মের মতো বৈকুণ্ঠ ধামে আমি নিয়ে যাই। ও যারা গৌরী বলিয়া একবার গাতে রে মালা,
ওদের গৌর বলিয়া গতে রে মালা,
ও দেখবেন তাদের ঘরে জ্বালা গো, তাদের বাইরে জ্বালা। যারা আমার গৌরী বলিয়া একবার গাতে রে মালা,
ও তাদের ঘরে জ্বালা, তাদের বাইরে জ্বালা, গৌর বলিয়া গাতে গো মালা,
ও তাদের ঘরে জ্বালা গো, দেখবেন তাদের বাইরে জ্বালা। যারা ভালোবেসেছে আমার ওই গৌরী সোনা,
অরে ঘরে জ্বালা বাইরে জ্বালা, ধারা ভালোবেসেছে গৌর সোনা।
ও বলি তাদের কেঁদে কেঁদে জন্ম যায় গো।
কে দে কে দে জনমে যায় গো,
যারা আমার গৌরী চরণে মন প্রাণী সপেছে, তাদের কেঁদে কেঁদে জন্ম যাই গো।
অরে গৌর চরণে প্রাণ সপেছে তাদের খেদে খেদে জনম দাই গো।
যারা আমার গৌরী চরণে মন প্রাণী দিয়েছে, দেখবেন তাদের কেঁদে কেঁদে জন্মে যাই গো।
যারা গৌর চরণে মন প্রাণী সপেছে তাদেরকে দেখে দে যেন বোঝায় গো।
তাদের ঘরে জ্বালা, তাদের বাইরে জ্বালা,
ও তাদের ঘরে জ্বালা বাইরে জ্বালা,
যারা আমার ভালোবেসেছে ওই চিকন কালিয়া সোনা, তাদের ঘরে জ্বালা গো, বাইরে জ্বালা।
যারা ভালোবেসেছে ওই কালিয়া শোনা গরে লালা বাইরে লালা,
যারা পড়েছে আমার গৌর গৌর নামের মালা, তাদের ঘরে জ্বালা, বাইরে জ্বালা। নিতাই গৌর হরিব।
ও যারা পড়েছে গৌর গৌর নামের মালা, গোর জ্বালা বাইরে জ্বালা,
ও তাদেরকে দেখে দে জনম যাই গো,
তাদের কেঁদে কেঁদে জনম যায় গো।
তাদেরকে দেখে দে জনমে যাই গো।
ও তাদের খেদে খেদে জনম দাই গো,
যারে আমার গৌর চরণে মন প্রাণ সপেছে, তাদেরকে দেখে দে মা জনমে যাই গো।
যারা গৌর চরণে মন প্রাণী সপেছে কেঁদে কেঁদে জনম যায় গো,
হরিব। তাদের কেঁদে কেঁদে জনমে যাই গো। উলুধ্বনি
কেঁদে কেঁদে জনম যায় গো।
ওরে খেদে খেদে জনম দাই গো।
যারা গৌর চরণে মন প্রাণ সপেছে কেঁদে কেঁদে জনম যায় গো,
যারা গৌর চরণে মন প্রাণ সবে কেঁদে কেঁদে ধন দাই গো,
তাদের কেঁদে কেঁদে জনম যায় গো।
হরি বল হরি বল।
আইরে কেঁদে কেঁদে জনম দাই গো,
যারা গৌর চরণে মন প্রাণ সপেছে,
খেদে খেদে জনম দাই গো, ওরে খেদে খেদে জনম দাই গো,
গৌর চরণে মন প্রাণ সপে, আরে গৌর চরণে মন প্রাণ সপেছে।
তাদেরকে দেখে দে।
আমার কবে হবে
ও দাদা, আমি যে বিদায় দিতে পারিব না, আজ তুমি বিদায় করো। কেন জানো? আমি যে বিদায় দিতে পারবো না,
বিদায় দিতে পারবো না,
আমি বিদায় দিতে পারবো না।
বিদায় দিতে পারবো না।
সবাই মিলে আমার প্রাণ জানি আজ কেমন করে আমি বিদায় দিতে পারবো না।
প্রাণ আমার কেমন করে বিদায় দিতে পারব না।
প্রভু কহে নিত্যানন্দ শুনো দিয়া মন,
প্রভু কয়ে নিত্যানন্দ শুনো দিয়া মন,
প্রভু কহে নিত্যানন্দ শুনো দিয়া মন,
প্রভু কয়ে নিত্যানন্দ শুনো দিয়া মন,
প্রভু কহে নিত্যানন্দ শুনো দিয়া মন।
প্রভু কয়ে নিত্যানন্দ শুনো দিয়া মন।
অতি প্রাণের মহন্তগণ তুমি করো হে বিদায়,
আদি প্রাণের ভক্তগণ কর বিদায়,
আমি বিদায় দিতে পারবো না,
বিদায় দিতে পারব না,
আমি বিদায় দিতে পারবো না।
বিদায় দিতে পারবো না।
প্রাণে ধৈর্য মানে না, বিদায় দিতে পারবো না।
হয় আমার প্রাণে দরিদ্র মানে না, বিদায় দিতে পারবো না।
আপনি তাই করেন মহান্ত বিদায়,
আপনি নিতাই করে মহন্ত বিদায়,
তাই দেখিয়া বাসুগুসে দুলাতে লুটায়,
হরে তাই দেখিয়া বাসু গুছে দুলা তেলুটায়,
তাই দেখিয়া বাসুগুসে দুলাতে লুটায়,
তাই দেখিয়া বাসু গুছে দুলা তেলুটায়,
তাই দেখিয়া বাসুগুসে দুলাতে লুটায়।
তাই দেখিয়া বাসু গুছে দুলা তেলুটায়।
তুমি বিদায় করো গো,
তুমি বিদায় করো গো,
তুমি বিদায় করো গো।
তুমি বিদায় করো গো।
গৌরীদাস কীর্তনিয়ার গোলাতে দরিয়া,
গৌরীদাস কীর্তনিয়ার গলায় দড়িয়া,
মহাপ্রভু কাঁদিতেছে উপকার করিও।
হরে মহাপ্রভু কাঁদিতেছে হুঙ্কার করিয়া,
আমার মহাপ্রভু কাঁদে গো,
মহাপ্রভু কাঁদে গো,
আমার মহাপ্রভু কাঁদে গো।
মহাপ্রভু কাঁদে গো।
ছাদের বাজার ভাঙিবে বলে মহাপ্রভু কাঁদে গো,
চাঁদের বাজার ভাঙবে বলে মহাপ্রভু কাঁদে গো,
মহাপ্রভু কাঁদে গো।
মহাপ্রভু কাঁদে গো।
আসতে এবার কিন্তু ছাদের বাজার ভেঙে যাবে।
আজ শ্রীবাস প্রভু মহাপ্রভু বলছে, প্রভু গো এবার তো তুমি চলে যাবে, জানো প্রভু আবার তুমি আসিও,
আবার তুমি আসিও,
ওগো আবার তুমি আসিও,
আবার তুমি আসিও,
এমন ছাদের বাজার বসাইও হরিবল, আবার তুমি আসিও,
এমন সাদের বাজার বসাইও, আবার তুমি আসিও,
ওগো আবার তুমি আসিও,
আবার তুমি আসিও,
এমন ছাদের বাজার বসাইও, আবার তুমি আসিও।
সাদের বাজার বসাইও, আবার তুমি আসিও।
হরিবল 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 হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আসতেই অর্থাৎ এভাবে হয় না, একটু সমস্যা হয়ে যায়, একজন রেখে দিলে আর একজন ধরতে গেলে একটু কষ্ট হয়, তাই না? আর জান যে এই যে আমার দাদা গোসাই আর আমার শ্রদ্ধেয় বড় ভাই, যার কাছে আমি ঋণী, দেখেন আজকে ওই সময় আমি থাকার কথা না, কেন থাকছে জানেননি? সারা রাত্র অভিসার কইরা এখন আবার একমাত্র এই যে আমার বাসুদা। দেখেন সবাই স্বার্থের ভালোবাসা বাসে। এই জগতে আমি আমার ভাইয়ের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছিলাম, আমি এবার বুঝতে পারলাম না স্বার্থের ভালোবাসা না। বলে যখন কেউ প্রতিষ্ঠিত হয় তখন তার সঙ্গ দেবে, আর যখন প্রতিষ্ঠিত হবে না তখন কেউ তার সঙ্গ দেবে না। আমি কীর্তন জগতে আসার আগ থেকে কিন্তু আমার দাদা আমাকে ভালোবাসতেন। দাদা কি জানতেন আমি এভাবে কীর্তন করব সবার সম্মুখে? তাহলে ওই সময়ে আমি মাত্র একটা আসর গাইছিলাম, সেদিন থেকে আমার দাদার সাথে একটা সম্পর্ক হয়। তাহলে এই ভালোবাসা ছিল নিঃস্বার্থ ভালোবাসা। আমি প্রার্থনা করি ভগবান যেন ভালো রাখেন, আর একটু আশীর্বাদ করবেন আমার দাদার জন্যে, ওনার পরিবারের জন্য। ভগবান যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। আর এইভাবে আমি ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান যেন জগৎবাসী সবাইকে মঙ্গল কামনা করে। এখানে গুরুজন আমার দাদা,
হ্যালো,
এই কথাটা না বললেও না হয়, এক মিনিট সময় নেব, সময় বেশি নেব না। আমি কীর্তন জগতে আসার পরে একটা সাপোর্টের প্রয়োজন।
একটা সাপোর্টের প্রয়োজন আছে না? সত্য কথা। আমার দাদা আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন, অনেক জায়গায় কীর্তন রেখে দিয়েছেন, প্রকাশ করিয়ে দিয়েছেন যে আমার একজন ভাই আছে, আপনারা নিয়ে দেখেন। ওই সব জায়গায় আমার দাদা আমাকে দিয়েছেন। এখন তিন চার বছর গেছে নাইনি, এখন দাদা আমার ফোন দিয়ে এখন নির্মল ওই তারিখে একটা কীর্তন রাখিলাও। আমি কই দাদা আমি পারতাম না, আমার তো বুকিং হয়ে গেছে। তাহলে একমাত্র এই ভালোবাসাটা আমার দাদার কারণে, আমার মা বাবার কৃপা ছিল বিদায়, গুরুদেবের কৃপা ছিল বিদায়, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপা ছিল বিদায় আজকে আমি দেশে দেশে কীর্তন করছি। কীর্তনিয়া হয়ে নয়, একজন ভক্ত হই, আপনাদের সন্তান হই। প্রার্থনা করবি ভগবান যেন আমাদের ভালো রাখেন। আমিও প্রার্থনা করি ভগবান যেন সবাইকে ভালো রাখেন। নিতাই গৌর হরিবল। মায়েরা প্রেম সে উলুরধ্বনি, প্রেম সে উলুরধ্বনি। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।